এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ, মারাত্মক প্রতিকূল আবহাওয়ার কবলে পড়ল কলকাতা থেকে আগরতলা আসার ইন্ডিগো বিমান। তীব্র ঝড় ও বজ্রপাতের কারণে বিমান বাম্পিং হচ্ছিল, এতে অসুস্থ হয়ে পড়ে বেশ কয়েকজন যাত্রী। তবে পাইলটের দক্ষতায় বিমান নিরাপদে অবতরণ করে। আবারও জানিয়ে রাখি, মারাত্মক প্রতিকূল আবহাওয়ার কবলে পড়ল কলকাতা থেকে আগরতলা আসার ইন্ডিগো বিমান। তীব্র ঝড় ও বজ্রপাতের কারণে বিমান বাম্পিং হচ্ছিল, এতে অসুস্থ হয়ে পড়ে বেশ কয়েকজন যাত্রী। তবে পাইলটের দক্ষতায় বিমান নিরাপদে অবতরণ করে। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ, মারাত্মক প্রতিকূল আবহাওয়ার কবলে পড়ল কলকাতা থেকে আগরতলা আসার ইন্ডিগো বিমান। তীব্র ঝড় ও বজ্রপাতের কারণে বিমান বাম্পিং হচ্ছিল, এতে অসুস্থ হয়ে পড়ে বেশ কয়েকজন যাত্রী। তবে পাইলটের দক্ষতায় বিমান নিরাপদে অবতরণ করে। আবারও জানিয়ে রাখি, মারাত্মক প্রতিকূল আবহাওয়ার কবলে পড়ল কলকাতা থেকে আগরতলা আসার ইন্ডিগো বিমান। তীব্র ঝড় ও বজ্রপাতের কারণে বিমান বাম্পিং হচ্ছিল, এতে অসুস্থ হয়ে পড়ে বেশ কয়েকজন যাত্রী। তবে পাইলটের দক্ষতায় বিমান নিরাপদে অবতরণ করে।